নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। দেখুন, শীতের মিঠে রোদ্দুর সকলের খুব প্রিয়। এছাড়াও শীতের পৌষ পার্বণের পিঠে তার তো তুলনাই হয় না। কিন্তু এই ঠান্ডা লাগার আমেজ শুরু না হতে হতেই আমাদের একটা যন্ত্রণা দেখা দেয়, সেটা হচ্ছে পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। এমনভাবে ঠোঁট ফেটে যায় যে কারো কারো আবার রক্তপাত হয়, কারোর ঠোঁটের চামড়া উঠতে থাকে। ঠোঁট ফেটে গেলে ভীষণ যন্ত্রণা হয়, কষ্ট হয়, তো এটা এবং দেখতেও খুব বাজে লাগে। তো কিছু কিছু ঘরোয়া মানে প্রতিকার আছে যেগুলো মেনে চললে এই ঠোঁট ফাটার হাত থেকে সম্পূর্ণভাবে রেহাই পাওয়া সম্ভব। তো আমি আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা ভালো লাগলে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, ভুলবেন না যেন, যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম এটা আলোচনা করবো যে ঠোঁট ফাটে কেন। ঠোঁট ফাটে এই কারণে, আমাদের বাতাসে যে জলীয় বাষ্প থাকে, শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়, ফলে ঠান্ডা এবং শুষ্ক বাতাস এসে কি করে, আমাদের ত্বকের যে আর্দ্রতা সেটাকে শুষে নেয়, ফলে ত্বকটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। এটা একটা কারণ যার ফলে ঠোঁটটাও ফেটে যায়। আর একটা ঠোঁট ফাটার কারণ হলো ঠোঁটটা আমাদের পাতলা, শরীরের অন্যান্য অংশের থেকে ঠোঁট চামড়াটা আমাদের পাতলা হয়, এবং পাতলা হওয়ার কারণে কি হয়, বেশি সেন্সিটিভ হয় এবং খুব তাড়াতাড়ি এটা বাইরের বাতাস লাগলে, শুকনো বাতাস লাগলে ফেটে যায়। এছাড়াও ফাটার কারণ হলো আমাদের যাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতা আছে, বা যাদের ভিটামিনের ঘাটতি আছে, ভিটামিনের কমতি আছে, তাদের ফেটে যায়। এছাড়াও কিছু কিছু ওষুধ আছে যার পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টের কারণেও কিন্তু আমাদের ঠোঁট ফেটে যেতে পারে। তো আমি আর বেশি এটা কথা না বলে বলবো কি কিভাবে আমরা যে 10টি উপায়ের কথা আজকে বলবো, সেই 10টি উপায়ের মধ্যে অন্তত একটা যদি আপনি মেনে চলেন ঠিক ঠিক করে, তাহলে আপনি অবশ্যই এই হাত থেকে রেহাই পাবেন। আর সব থেকে বড় কথা, শুধু ফেটে যাবার পরে না, ফেটে যাওয়ার আগে থেকে, অর্থাৎ এই যে শীতের আমেজ হালকা হালকা ভাবে শুরু হয়েছে, এখন থেকে শুরু করে দিন, তাহলে ঠোঁট ফাটবে না। আর যদি সারা বছর করেন তাহলে তো কথাই নেই, আপনার সারা জীবন আপনার ঠোঁট একদম মোলায়েম, সুন্দর, কোমল থাকবে, একদম মসৃণ থাকবে, সে আপনার যত বয়সই বাড়ুক না কেন।
তো প্রথম যে প্রাকৃতিক উপাদানটা বলবো সেটা হচ্ছে গিয়ে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর জেল প্রতিদিন যদি দুবেলা আপনি ঠোঁটে লাগাতে পারেন তো আপনি নিশ্চিন্ত থাকবেন যে আপনার ঠোঁট আর ফাটবে না। কারণ অ্যালোভেরা ঠোঁটে লাগালে কি হয়, আমাদের ত্বকটা ঠান্ডা হয় এবং মরা যে কোষ থাকে বা ডেড সেল থাকে সেটা দূর হয়ে যায়। এছাড়া ঠোঁট ফাটাজনিত সমস্যাটাকেও কিন্তু অ্যালোভেরা দূর করে দেয়। এক তো তার জেলের মধ্যে ওই জেলটা একটু আঠালো হয়, সে আঠালো ভাবটার জন্য হয়, প্লাস এটার একটা গুণও আছে, ভেষজ গুণ আছে, যার জন্য কিন্তু তাতে ভীষণ উপকার পাওয়া যায়। হ্যাঁ, সকালে একবার লাগান আর রাতে শোয়ার আগে অবশ্যই লাগাবেন। ঠোঁট যদি ভালো রাখতে চান তো রাত্রিবেলা শোয়ার আগে অবশ্যই ঠোঁটে লাগাবেন। এরপরে যেটা বলবো 2 নম্বর, সেটা হচ্ছে গিয়ে মধু। মধু প্রাকৃতিকভাবে এটা একটি অ্যান্টিবায়োটিক উপাদান এর মধ্যে আছে। বা অ্যান্টিবায়োটিক উপাদান থাকার ফলে এটা একদিক থেকে তো আমাদের সংক্রমণকে যেমন প্রতিরোধ করে, তেমনি এটা প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করে। তো এই মধুটাকেও যদি আপনি দিনে দুবার লাগাতে পারেন ভীষণ ভালো হয়। এই মধুর সঙ্গে আপনি কি লাগাবেন? মধুকে শুধু লাগাতে পারেন, মধুর সঙ্গে একটু গোলাপ জল মিশিয়ে লাগাতে পারেন, মধুর সঙ্গে ভেজলিনকেও মিশিয়ে লাগাতে পারেন, আবার শুধু মধুও লাগাতে পারেন। বেশ কিছুক্ষণ লাগিয়ে রাখলেন, 10-15 মিনিট বাদে মুছে বা জল দিয়ে ধুয়ে ফেলুন, তারপরে একটুখানি ভেজলিন লাগিয়ে, এই পরেরটাই বলবো 3 নম্বর বলবো পেট্রোলিয়াম জেলি বা ভেজলিন। এটাও একটা ভীষণ ভালো উপাদান আমাদের শরীরের স্কিনকে ঠিক রাখার জন্য। এই পেট্রোলিয়াম জেলি যদি শরীরের র্যাশও বেরিয়ে যায়, আপনার স্কিনেও যদি র্যাশ বেরিয়ে যায়, এই পেট্রোলিয়াম জেলি বা ভেজলিন কিন্তু খুব ভালো কাজ করে। দামেও সস্তা এবং কাজেও কিন্তু এর শতগুণ উপকার দেয়। এটা ভেজলিনটা কিভাবে লাগাতে পারেন? এই ভেজলিনটা শুধু লাগাতে পারেন বা এর সঙ্গে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে রাখুন। শুধু ঠোঁটে কেন, আপনি সারা শরীরে লাগান বা পায়ে লাগান, তাহলেও কিন্তু উপকার ভীষণ পাবে। এই ভেজলিনের সঙ্গে আপনি মধু মিশিয়েও লাগাতে পারেন। লাগিয়ে 10 মিনিট 15 মিনিট লাগিয়ে রাখলেন, তারপর আপনি ধুয়ে ফেলুন, একটা টিস্যু দিয়ে মুছে নিন, মুছে নিয়ে হালকা করে আবার একটু ভেজলিন লাগিয়ে রাখুন বা অ্যালোভেরা জেল লাগিয়ে রাখবেন। দেখবেন একদম ঠোঁট আপনার চকমক চকমক করবে, চকচক চকচক করবে, একদম জেল্লা দেবে, উজ্জ্বল ঠোঁট, একদম মোলায়েম ঠোঁট আপনি নিমেষের মধ্যেই পেয়ে যাবেন। এরপরে বলবো নারকেল তেলের কথা। নারকেল তেল শুদ্ধ এবং খাঁটি নারকেল তেল আপনি শুধু দুবেলা লাগিয়ে রাখুন, তাতেও হবে, দুবেলার জায়গায় তিন বেলা লাগালেও কোনো অসুবিধা নেই। আর এই নারকেল তেলের সঙ্গেও যদি আপনি মধু মিশিয়ে লাগাতে পারেন, অ্যালোভেরা জেল মিশিয়ে লাগাতে পারেন, বা নারকেল তেলের সঙ্গে আপনি যেটা বলছিলাম, মধু বলেছি, অ্যালোভেরা জেল বলেছি, পেট্রোলিয়াম জেলিও মিশিয়ে লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। শুধু নারকেল তেলও লাগাতে পারেন, তাতেও ভীষণ ভীষণ উপকার পাবেন। কারণ এর মধ্যে যে ফ্যাটি অ্যাসিড আছে, এই ফ্যাটি অ্যাসিড ঠোঁটকে শুকোতে দেয় না, মানে শুষ্ক ঠোঁট হতে দেয় না, ঠোঁটকে নরম রাখে, কোমল রাখে এবং ঠোঁট ফাটাকে চিরতরে নির্মূল করে দিতে সাহায্য করে। এরপরে যেটা বলবো 5 নম্বরে, সেটা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলও তাই দিনে দুবার লাগান। হ্যাঁ, আর এই যে যেগুলোর কথা বলছি আপনাকে, নারকেল তেল বা অলিভ অয়েল, এগুলো কিন্তু আপনি নাভিতেও লাগাতে পারেন একই সাথে। নাভিতে লাগালেও কিন্তু ঠোঁট ফাটা থেকে আপনি রেহাই পাবেন। এই অলিভ অয়েলকেও ওইভাবে লাগাতে পারেন। এই অলিভ অয়েল নারকেল তেলেরই মতো, এর মধ্যে ফ্যাটি অ্যাসিড থাকার জন্য ঠোঁটকে খুব মসৃণ রাখে, নরম রাখে। এটাও দিনে 2-3 বার আপনি অবশ্যই লাগাতে পারেন। আপনি সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার লাগালেন। এরপরে 6 নম্বরে বলবো গ্লিসারিনের কথা। গ্লিসারিনের সঙ্গে একটু গোলাপ জল মিশিয়ে নিন। শুধু গ্লিসারিন একটু বেশি আঠালো হয়, ওটাকে লাগানো যায় না সেভাবে। যদি কেউ লাগাতে পারেন তো অসুবিধার কিছু নেই, কিন্তু একটু গোলাপ জল যদি মিশিয়ে নেন গ্লিসারিনে, এবং রাত্রেবেলা শোয়ার সময় হালকা হাতে একটুখানি ম্যাসাজের মতো করে নিলেন, খুব জোরে জোরে নয় কিন্তু করে নিন। পরের দিন সকালবেলা উঠে আপনি ম্যাজিক দেখবেন, ম্যাজিক। আপনার ঠোঁট একদম তুলতুলে হয়ে যাবে, নরম হয়ে যাবে, কোনো রকম ভাবে ফাটা ঠোঁটের সমস্যায় আপনাকে ভুগতে হবে না, ফল পাবেন হাতে নাতেই। তো সেই কারণে অবশ্যই গ্লিসারিন ইউজ করতে পারেন। যদি গোলাপ জল না পান তাহলে শুধু প্লেন জলের সঙ্গে মিশিয়েও লাগাতে পারেন। 7 নম্বরে বলবো ঘিয়ের কথা। ঘি হচ্ছে সবচেয়ে সহজ একটি প্রাকৃতিক সমাধান। ঘিকেও আমাদের ঠোঁটে যদি দিনে দুবার বা তিনবার লাগাতে পারেন তো খুব ভালো হয়। এটাও ঠোঁটের শুষ্কতাকে ধীরে ধীরে দূর করে দেয়। তবে কি শুদ্ধ এবং খাঁটি হতে হবে। এবং রাতে শোয়ার আগে 2-3 ফোঁটা নাভিতে লাগান আর ঠোঁটেও লাগান। দেখুন, হালকা হাতে ম্যাসাজ করে দেবেন একটু ঠোঁটের ওপরে, ত্বকের শুষ্কতা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে, ঠোঁট ফাটার সমস্যা থেকে সম্পূর্ণ পাবেন রেহাই আপনিও। 8 নম্বরে বলবো চিনি। হ্যাঁ, চিনি একটু স্ক্রাবারের কাজ করে। যাদের একটু ঠোঁটটা ফেটে গিয়ে চামড়াটা উঠে যায়, হাত দিয়ে অবশ্যই টানবেন না, রক্তপাত হয়ে যাবে। তাই সপ্তাহে যখন ফাটেনি তখন সপ্তাহে একবার করতেই পারেন, আর যখন ফেটে গেছে তখন আপনি একদিন ছাড়া একদিন করতেই পারেন। চিনির সঙ্গে একটু মধু মিশিয়ে নেবেন, নিয়ে হালকা হাতে ঠোঁটটাকে ম্যাসাজ করবেন।
এতে যে ডেড সেলটা থাকবে না, যে মরা সেলটা বা মরা কোষ থাকবে, সেটা দূর হয়ে যাবে। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে আপনি অ্যালোভেরা জেলের সঙ্গে ভেজলিন মিশিয়ে সেটাকে লাগান, একদম ম্যাজিক। দেখবেন ঠোঁট একদম মসৃণ এবং মোলায়েম হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গায় আপনি গ্লিসারিনের সঙ্গে গোলাপ জল লাগাতে পারেন, এই জায়গায় আপনি অলিভ অয়েলও লাগাতে পারেন, যেটাই হোক লাগাতে পারেন। যার যেটা স্যুট করবে তিনি সেটাই লাগান। সবার আবার সব বিষয়টা স্যুট করে না, তো সেই কারণে আপনি যেটা স্যুট করবে সেটাই লাগান। যে কোনো একটা পদ্ধতি মেনে চলুন, অবশ্যই উপকার পাবে। এবার 9 নম্বর বলবো, চিনি মধুটা 8 নম্বরে বলে দিয়েছি, 9 নম্বরে বলবো শশার কথা। হ্যাঁ, শশা শুষ্ক এবং ফাটা ঠোঁটের জন্য ভীষণ ভালো একটি প্রাকৃতিক উপাদান। শশার রস লাগিয়ে রাখুন 10 মিনিট, অথবা শশাকে টুকরো করে কেটে নিন, কেটে নিয়ে আলগা হাতে, অবশ্যই নরম দিকটা, শক্ত দিকটা না, একটু কাঁটা চামচ দিয়ে করে নেবেন, হ্যাঁ, একটুখানি খুচিয়ে নেবেন, নিয়ে ওইটাকে আলতো হাতে বোলান। হ্যাঁ, লাউয়ের যে তুলতুলে অংশটা আছে, এই লাউয়ের তুলতুলে অংশটা যেটা মাঝখানটা, ওটা দিয়েও আপনি আপনার ঠোঁটে বুলিয়ে নিতে পারেন, শশাটাকেও বুলিয়ে নিতে পারেন, অথবা শশাটাকে পেস্ট বানান, পেস্ট বানিয়ে ওটাকেও আপনি ঠোঁটের মধ্যে লাগিয়ে ওই শশার রসের সঙ্গে বা শশার পেস্টের সঙ্গে একটু মধুও দিয়ে দিতে পারেন, দিয়ে আপনি ঠোঁটের উপরে লাগিয়ে রাখুন 10 মিনিট, তারপর ধুয়ে ফেলুন জল দিয়ে, ধুয়ে ফেলে এবার আপনি ভেজলিন লাগান বা অ্যালোভেরা জেল দিয়ে ভেজলিনকে মিশিয়ে নিয়ে লাগাতে পারেন, বা যেটা মনে করছেন সেটা আপনি অবশ্যই লাগান। আমি বলবো প্রাকৃতিক কোনো কিছু লাগান, কেমিক্যাল না লাগানোই বেটার। তো তাতে করে আপনার ঠোঁটের শুষ্কতা তো দূর হবেই, এবং ঠোঁটের যে ফাটাগুলো সেগুলোও দূর হয়ে গিয়ে নরম হয়ে উঠবে। ঠোঁটের যে কোনো সমস্যাই আপনাকে দূর করে দেবে, এবং সবথেকে বড় কথা ঠোঁটের কালচে ভাবকেও কিন্তু দূর করতে সাহায্য করবে এই শশার রস। এরপরে 10 নম্বরের উপায়টা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে দুধ। দুধ একটু কাঁচা দুধ, গরুর ভালো, যেটা আমাদের কাউ মিল্ক বা মাদার ডেয়ারি পাওয়া যায় এটা নয়, গরুর দুধ হলেই বেটার হয়। সেই দুধকে নিয়ে একটু ঠোঁটের মধ্যে লাগিয়ে রাখুন, 10-15 মিনিট বাদে ধুয়ে ফেলুন, অথবা এই দুধের মধ্যে গোলাপ ফুলের 7-8টা পাপড়িকে ভিজিয়ে রাখুন 10-15 মিনিট, তারপর এটাকে একটু পেস্ট বানিয়ে নিন। পেস্ট বানিয়ে নিয়ে ঠোঁটের ওপর লাগিয়ে রাখুন 10 মিনিট, শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলে এবার আপনি ঠোঁটের মধ্যে ভেজলিন লাগান বা অ্যালোভেরা লাগান বা অলিভ অয়েল লাগান বা নারকেল তেল লাগান, যেটা আপনার স্যুট করবে সেটাই আপনি লাগান, এবং দেখুন ঠোঁট আপনার সম্পূর্ণভাবে একদম নরম হয়ে গেছে, মসৃণ হয়ে উঠেছে, শুষ্কতা দূর হয়ে গেছে, ফাটা ঠোঁট নিয়ে যে সমস্যায় আপনি ভুগছিলেন সেই সমস্যাও দূর হয়ে গেছে। এই পদ্ধতিগুলো শীত আসার আগে থেকে শুরু করলেই খুব ভালো ফল পাবেন। যারা শীতের আগে থেকেই ফাটা শুরু করে দিচ্ছে তারা তারও আগে থেকে শুরু করতে পারেন, অথবা সারা বছরেই আপনি করতে পারেন। প্রতিদিন না করলেও সপ্তাহে একদিন করতে পারেন। শীত শুরুর আগে সপ্তাহে একদিন ছাড়া একদিন করতে পারেন। খুব বেশি সমস্যা থাকলে প্রতিদিন করতে পারেন এবং আপনার এতে সৌন্দর্য বৃদ্ধি তো অবশ্যই পাবে এবং একই সাথে আপনার হাস্যোজ্জ্বল মুখ সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি আনন্দে থাকবেন। এর থেকে বড় কথা আর কিছুই নেই। তাই আজ এই পর্যন্তই। এই 10টি উপায়কে আপনি বন্ধু করে নিন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। এই অনুরোধটুকু পুনরায় রাখলাম এবং একথা বলে সকলের ভালো থাকার কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ভালো থাকুন সকলে। ওম শান্তি।